এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজত করব আমি আল্লাহ। আস্তে কোরআন নাজিল করেছেন আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ। হে মুসলমান, আল্লাহ যদি কোনো জিনিসের হেফাজত করেন, ধ্বংস করার ক্ষমতা কাহার? তাহলে কোরআনও ধ্বংস করার ক্ষমতা কাহার? বরঞ্চ বরঞ্চ যারা গেছে এটার বিরুদ্ধে সবটি ধ্বংস হয়েছে, সবটি ধ্বংস হয়েছে, সবটি ধ্বংস হয়েছে। কিন্তু চরম সত্য কথা হলো, যত ধ্বংসই হয়ে থাকুক, ওই লাইনে যারা হাঁটে, আবু জাহিল্লার লাইনে, এরা এগুলো নজরে পড়ে না। এই জিনিসগুলো তাদের মেমোরিতেও আসে না, তাদের চোখেও। আল্লাহর কালাম আল্লাহর জবান থেকে বেরিয়ে এসেছে, এর চেয়ে মহান কালাম আর কিছুই হতে পারে না। অতএব এই কালাম যাদের সিনার ভিতরে থাকবে, সেই মানুষগুলো মহান হবে, সেই মানুষগুলো দামি হবে। আমরা বর্তমানে দুনিয়াতে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করি শুধু দামি হওয়ার জন্য। লোকেরা আমাকে বলবে আমি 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 এই এই জন্যে কেউ চিন্তা করে অনেক টাকার মালিক হলে এলাকার বহু মানুষ পিছে ঘুরঘুর করবে, আমি দামি হয়ে যাব। কারো চিন্তা ভাবনা এরকম। কেউ কেউ মনে করে যে আমি যদি বড় একটা চেয়ারে বসতে পারি তাহলে তো লোকেরা অটো আমার কাছে আসবে, আমি দামি হয়ে যাব। আসলে আমি আপনাদেরকে একটু খেয়াল করার অনুরোধ করব, বহু টাকাওয়ালা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কেউ নামও জানে না এখন, আর ভুলে গেছে। বহু চেয়ারের অধিপতি, ক্ষমতার মালিক দুনিয়া থেকে চলে গেছে, তাদের নাম নিশানা নাই, কেউ উচ্চারণ করে না, কেউ স্মরণও করে না। কিন্তু আমরা দেখি কোরআন শিখেছেন যারা, কোরআনের খেদমত করেছেন যারা, তারা দুনিয়া থেকে চলে গেছেন, শত শত বছর হয়েছে, হাজার বছর হয়ে গেছে, বারোশো বছর হয়ে গেছে, কিন্তু সারা দুনিয়ার মানুষ এখনো পর্যন্ত তাদের নাম উচ্চারণ করে। তাহলে বোঝা গেল ওই পদ্ধতিতে দামি হওয়া যায় না। আপনারা কত টাকাওয়ালা মানুষ দেখছেন, হায় হায় রে, মানুষ তার সাথে ব্যবহার যে করে দেখলেই বোঝা যায় যে তার এত টাকার কতটুকু মূল্যায়ন। যারা চেয়ারে বসে, চেয়ারে থাকলে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক অনেকেই তাদেরকে সম্মান না করলে একটু ভাব দেখায়।
কথা কথা হ্যাঁ, সম্মান মনে না চাইলেও সম্মানের একটু ভাব দেখায়, কিন্তু যখন মাত্র খালি চেয়ার আর থাকে না, তখন ভাব তো নাই, ওই আরো অনেক কিছু। যেই ব্যক্তি যাবে এয়ারপোর্টে, তার আগমনে এয়ারপোর্টে শত শত হাজার হাজার নেতাকর্মী গিয়ে ভিড় জমা, আমাদের নেতা আসতেছে, আমাদের অমুক আসতেছে। যেই মাত্র এই পদে আর নাই, চেয়ারে আর নাই, এরপরে দাঁড়ানো থেকে ভৈরা জায়গা দইরা সোজা করবার মতো লোক নেই, দাঁড়ানো দাঁড়া করানোর মতো দরবার মতো লোক নাই। হায় হায় হায়, এমন অবস্থা, এমন অবস্থা, এমন অবস্থা। মুহতারাম হাজরিন, কিন্তু কিন্তু দেখেন একটু লক্ষ্য করে, যদি যদি কোনো মানুষ কোরআনের সাথে লেগে থাকে, জুড়ে থাকে, মহব্বত রাখে, কোরআনের সাথে যদি তার সম্পর্ক হয়, মরণ পর্যন্ত সম্মান, মরার পরেও সম্মান, হাসরের ময়দানেও সম্মান, জান্নাতে যাওয়ার পরেও সম্মান। মুহতারাম হাজরিন, কোরআন তো আল্লাহর কালাম, আল্লাহ দামি, আল্লাহর কালাম দামি, কথা ঠিক না? আর এই কালাম, এই কোরআন আল্লাহ নবীর উপরে নাজিল করেছেন আমাদেরকে দামি বানানোর জন্য। এই যে দুনিয়াতে আল্লাহ কিতাব নাজিল করেছেন, কোরআনের আগেও অনেক কিতাব নাজিল করেছেন, যেই কিতাবগুলোর হেফাজত আর সংরক্ষণের দায়িত্ব আল্লাহ যেই নবীর উপরে নাজিল করেছিলেন সেই নবীর উম্মতকে দিয়েছিলেন, তোমরা কিতাব তোমরা সংরক্ষণ করো। এখানে ছোট্ট ছোট্ট সূক্ষ্ম দুইটা কথা খেয়াল রাখতে হবে। অন্যান্য আসমানি যত গ্রন্থ নাজিল হয়েছে, তাওরাত, জবুর, ইনজিল, এই যে কিতাবগুলো, এইগুলো ছিল, এই জিনিসগুলো, এই কিতাবগুলো ছিল শুধু কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। এইগুলো ছিল কিতাবুল্লাহ, শুধু কিতাবুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নাজিল করা কিতাব। কিন্তু কোরআন হলো কিতাবুল্লাহ এবং কালামুল্লাহ। অন্যান্য কিতাবগুলো কিতাবুল্লাহ ছিল, কালামুল্লাহ না, কিন্তু কোরআন হলো কিতাবুল্লাহ কালামুল্লাহ। অন্যান্য কিতাবগুলোর হেফাজতের দায়িত্ব আল্লাহ দিয়েছিলেন যাদের জন্য কিতাব নাজিল হয়েছে তাদের উপরে, তোমরা কিতাব তোমরা সংরক্ষণ করো। তো সংরক্ষিত ছিল যতদিন নবী দুনিয়াতে ছিল। নবী নাই, সংরক্ষণের আর কোনো ব্যবস্থা। আল্লাহ আপনারা একটু আমার দিক তাকায় শোনেন, এই দায়িত্বটা যদি আল্লাহ আমরার হাতে দিতেন, বলে কোরআনও তোরা হেফাজত কর, তাহলে সুবহানাল্লাহ, কোরআন মাঝে মাঝে বিশ পারা হইতো, মাঝে মাঝে পঁচিশ পারা হইতো, মাঝে মাঝে আঠারো পারা হইতো, মাঝে মাঝে বত্রিশ পারা হইতো, মাঝে মাঝে চল্লিশ পারা হইতো।
যদি আমরারে দায়িত্ব দেওয়া হইতো, কারণ এটা দায়িত্ব হতে পারে না, কারণ এটা তো শুধু কিতাবুল্লাহ না, এটা কালামুল্লাহ, আল্লাহর কালাম। হাজিরিন, কোরআন আল্লাহ নাজিল করেছেন, হেফাজত আল্লাহ করবেন। এই আল্লাহ হেফাজত করবার জন্যে অনেকগুলো লোক আল্লাহ কোরআনের পিছনে লাগায় রাখছে। কোরআনের এক এক অংশের জন্যে এক এক দল মানুষকে আল্লাহ কবুল করে নিয়েছেন। আমি সব বলতে পারবো না, এর মধ্যে দুই একটা বলি। এর মধ্যে একটা হলো তেলাওয়াত, তালাফুজ, তেলাওয়াত। এই তেলাওয়াতের জন্য আল্লাহ হাফেজে কোরআনদেরকে কবুল করেছেন। হাফেজ হইতে গেলে দুই চারবার তেলাওয়াত করলে তো হাফেজ হয়ে যান। কথা কয় না। আপনারা সময় দেই, সূরা ইয়াসিন যারা পারেন না মুখস্থ, আর আগামী এই ফেব্রুয়ারি মাসের এই এক তারিখ শোনায়। হ্যাঁ, আল্লাহ, আপনাদের একটা হাসির কথা শুনি। একবার ইমামতি করে ফজরের নামাজ পড়া আলাম তারা সূরা দিয়া, কোন নামাজ? আলাম তারা দিয়া, সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরা দিয়ে কোন নামাজ পড়া? ফজরের নামাজ এই সূরা নি, এটা তো মাগরিবের নামাজের সূরা, এখন পরে ফজরে। তার মানে ইমাম সাহেব এত বড় সূরা আর জানে। এখন মুসল্লি একজন একটু একটুখানি চালাক আর কি, একটু জানে টানে, এবার ও তিনি সূরাটা মনে কিছু কিছু পারে। এবার ইমাম সাহেব ফজরের নামাজে লম্বা সূরা পড়া লাগে, তা আপনি দিয়ে আলাম তারা সূরা দিয়ে ফজরের নামাজ পড়েন। ইমাম সাহেবের বেতন হইল তিনশো। আমার কাছে মনে হয় মানে যে সূরা পড়ে এটি তো বেশি, তোর নামাজ তো সূরা সারা পড়াবার দরকার আছে। এখন লম্বা সূরা দিয়ে নামাজ পড়া, আপনি ছোট ছোট হয়ে আলাম তারা সূরা দিয়ে নামাজ পড়েন, কমপক্ষে অত্তিনি সূরা দিয়ে নামাজ পড়াইতে হইব। তার মানে হইলো হে কিছু কিছু মানে ওই তো শুনে শুনে কুদ্দুর জানে আর কি, ফাঁকনামি করার কিছু লোক আছে না, দেখবেন নাকি ইমাম সাহেব আগে গ্রামে গ্রামে, এই আপনাদের দিকের কথা বলছে না, আমি তো গ্রামের মানুষ, ওই গ্রামের অনেক মানে টেটনা টেটনা কয় আমরা আঞ্চলিক ভাষা, মানে একটু এত চালাক আর কি, মাশাআল্লাহ। তো যাক বুঝছেন যে এই টেটনা দিকে ইমাম সাহেব ইমাম সাহেব কি কোন সূরাতে নয় মিম আর কোন সূরাতে নাই মিম, তার মানে কোন সূরার মধ্যে মিম নাই আর কোন সূরার মধ্যে নয়টা আছে, কথা বুঝেন না? এর মানে হে গিয়ে বুঝাইতে চায় আমরাও কম না।
সব ইমাম তো আর এক জাতের না, কথা বুঝেন না। কিছু ইমাম তো আর সব তো আর মেরাজুল হকের মতো বেকল সেকল হয় না, কিছু চালাক টালাক আছে না। ওই এক ইমাম সাহেবের ইন্টারভিউ দিতে গেছে, তো আলেমুল আমারা ইন্টারভিউ নিয়ে ঠিকঠাক করছে যে এই হুজুর আমরা জানা মতে আমরা ভালো পাইছি, এখন আপনারা ওনাদেরকে যদি কিছু জিগাই পারতে হয় তো জিগায়া ইমাম রেখে দেন। এখন নি পারে তো আচ্ছা একজনে জিগাই, জি হুজুর আমার একটু জিগাইবার আছে। কো কি? কো জাতিসংঘের মহাসচিবের নাম কি? ইমাম সাহেবের জিগাইছে, ওই আলেমরে জিগা জাতিসংঘের মহাসচিবের নাম কি? তো ওই বলছিলাম না ইমাম সাহেব বড় সাংঘাতিক। ইমাম সাহেব জি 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 আমি অবশ্যই জাতিসংঘের মহাসচিবের নাম বলবো, তবে এর আগে আমারও একটু অনেক কথা আছে, এটা আমি কি জিগাইতে পারি আপনারে? অবশ্যই অবশ্যই, অফকোর্স। আপনারা তো ইংরেজি একটু অনেক বললে কি এখন কয় আমার কাজ তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানি, বলে হ্যাঁ। আমার নামাজ কাজ হইলো জুমার নামাজ পড়ানো, বলে হ্যাঁ। আমার কাজ হইলো ঈদের নামাজ পড়ানো, বলে হ্যাঁ। আমার কাজ হইলো জানাজার নামাজ পড়ানো। এর বাইরে আরো নামাজ আছে নি? কথা বলে। আর যদি ইমাম সাহেব হাফেজ হয় তাহলে আপনারা তারাবির নামাজও দিবেন, উদ্দরিত হইব। তো এই নামাজগুলো পড়াইতে গিয়া কোন নামাজের কোন রাকাতের কোন জায়গা জাতিসংঘের মহাসচিবের নাম নিতে হয় এটা একটু কম বুঝলেন? আর নিয়ে জিগাইব জীবনে, ওটা নিয়ে আর জিগাইব বলে জাতিসংঘের মহাসচিবের নাম কি? ফাঁকনামি আর টেকনামির জায়গা হয় না, না সবখানে যায় না, সবখানে কাম করতে গেলে বেজাল আছে, কি বলেন ঠিক না? এক মৌলবীরে দেখিয়া এক কিতাব আমি মাদ্রাসায় পড়াইতে গিয়া কিতাবের মধ্যে একটা ঘটনা পাইছি, ছোট্ট ফার্সি ভাষায় কিতাব, কিতাবের নাম হলো হেকায়াতে লতিফ, সূক্ষ্ম সূক্ষ্ম ঘটনা বলি ফার্সি ভাষা। তো পড়াইতে গিয়ে দেখি এইরকমই এক মৌলবীরে দেখিয়া একবারের মুখে একটু অ্যালার্জি উঠছে, মানে মৌলবীরে তো অনেক আছে না, মানে তখন এইরকম কিছু ইয়া। তখন জিজ্ঞেস গজর আপনার সাথে আপনারে কয়েকটা কথা জিজ্ঞাইতে পারছিলাম, খুব ভালো কথা। কি কথা জিজ্ঞাসা কি? ক আপনারা খালি কোন যে আল্লাহ আছে আল্লাহ আছে, আল্লাহ দেখছে কোন না, কত যে জিনিস দেখা যায় না এটা বিশ্বাস করা যায় না। দেখেন কি বুদ্ধিটা, যে জিনিস দেখা যায় না বিশ্বাস করা যায় না। আচ্ছা আপনারা হুজুর কোন যে যা কিছু হয় সব আল্লাহর হুকুমে হয়, তো আমি যে চুরি ডাকাতি করি এটা তো আল্লাহর হুকুমেই করি, তো আমার বিচার হইবে কেন? হুজুর আপনারা কোন জাহান্নাম বলে আগুনের? বলে হ্যাঁ আগুনের। আবার শয়তান যে ইবলিস জিন এর এরাও বলে আগুনের তৈরি, বলে হ্যাঁ। তো আগুনের মধ্যে আগুন ফেলাইলে কেমনে আযাব হইব? আগুনের সাথে আগুন মিশে যাবে। প্রশ্নগুলি কিন্তু এত সোজা না আবার মনে করে, কারণ আগুন জাহান্নাম আগুন, হ্যাঁ শয়তানও আগুন, তো আগুনের মধ্যে আগুন আগুনে আগুনে মিশে এনে যাবে, আযাব হইব কেমনে? আল্লাহ কেমন জটিল প্রশ্ন। আমি আমরা আমি হইলে দৌড় দিলাম, বলে ভাই আমি আর এক সপ্তাহ পরে যাই না কোনো।
আমি এরকমই করলাম যে ভাই এক সপ্তাহ পরে একটু আমি কিতাব উতাব দিকে লই তারপরে গমু। এই বেটা নি পারে আর কোনো কথাবার্তা নেই। বড় দিকে মাটির একটা চাক্কা লইছে, শুকনা শক্ত। আল্লাহ, এটা আপনারা আরে এই ঢাকা শহরের মানুষের কেমনে বুঝাইতাম? সরিষা ক্ষেত দেখছেন? সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের মধ্যে এরকম ফাঁক না শক্ত মাটির চাক্কা থাকে। হ্যাঁ জি জি, ঢিলা নামে একদম নাই না, এত বড় মাটির চাক্কা যেটা রেখো এত বড়, এই বড় সাইজের একটা শুকনা মাটির চাক্কা লইয়া দিছে ফিডের মধ্যে, একটা ফিডের মধ্যে দিছে বলে তো মা গো মা গো মা গো গিয়া দিছে মাতবরের কাছে বিচার। কথা বুঝেন না? আহা, মনে পড়ে মরহুম সালেহ আহমদ মাতবর সাহেবের কথা। হ্যাঁ, সালেহ আহমদ সাহেবের কথা খুব মনে পড়ে আমার। খুব খুব স্নেহ করতেন, খুব বেশি স্নেহ করতেন। উনি থাকতেই আমি এখানে বয়ানে আসতাম। আলহামদুলিল্লাহ, এখন পরবর্তী যারা আছেন তারাও মহব্বত করেন। তো যাক, আল্লাহ পাক ওনাকে মাফ করে দেন, জান্নাতের মালিক বানায় দেন, দোয়া করে। আরো যারা যারা চলে গেছেন দুনিয়া থেকে, আল্লাহ সবাইকে যেন মাফ করে জান্নাতের মালিক বানায় দেন। এখন বিচারকের কাছে বিচার দিছে, বিচারক ডাকায় আনছে, কি হুজুর আপনি এই কাম করলেন কেমনে? কি করছি? আপনি এত বড় মাটির চাকা দিয়ে বেটার ফিটে মারছেন, বেচারার অবস্থা তো খারাপ। না, আমি তো এরকম কোনো আঘাত টাঘাত ওনাকে করি নাই। আরে আপনি আবার কি বলেন, এবার জান যায় আপনি কোন আঘাত করেন নাই, এটা আবার কেমন কথা? না, উনি আমাকে তিনটা প্রশ্ন করেছিলেন, আমি তিনটা প্রশ্নের উত্তর দিছি। কি দিছে? এই জন্য বলছি মৌলবী সবগুলো করলে আবার এক না, কথা বুঝেন না আপনারা। এই আন্দাজে আবার সব জায়গা থেকে হাত মাইরেন না, তাহলে কিন্তু ঝামেলা আছে। হ্যাঁ, মৌলবীর মধ্যে কোয়ালিটি আছে, কি কন? হ্যাঁ, এবার এটা আবার কেমনে? আপনি আবার এই এই এভাবে করে এভাবে করে আবার জবাব কেমনে হয়? ও আপনিও বুঝেন না, তারপরে বুঝায় বলতে হবে। বলে হ্যাঁ, শোনেন, উনি আমাকে তিনটা প্রশ্ন করেছিলেন, উনি আপনার কাছে এখন আমার ওই ব্যাপারে কি নিয়ে আইছে? কি আপনি বলে বেটারে মাটির চাকা দিয়ে ফিডের মধ্যে সজোরে ঢিল মারছেন, বেটা ব্যথা পাইছে। ও আচ্ছা, তাই নাকি? তো মাননীয় আদালত, বিনয়ের সাথে আমি আপনার মাধ্যমে তার কাছে জানতে চাই, সে ব্যথাটা একটু দেখায় দেখ। ও আপনারা কি কন, ব্যথা দেখানো যায়? এদিকে মনে পারে দেখাইতে। ব্যথা কি দেখানো যায়? অনুভব করা যায়, অনুভব করা যায়। তো আমি ব্যথা কি দেখানো যায়? তো সে বলছে যা দেখে না তা বিশ্বাস করে না, তো ব্যথাও আমি দেখি না, আমিও বিশ্বাস করি না। তো এবার যদি বলেন যে না, এটা বিশ্বাস করা লাগে ব্যথা, তাহলে ব্যথা যদি না দেখে বিশ্বাস করা যায়, অনুভব করার কারণে বিশ্বাস করা যায়, তো আমার আল্লাহকেও না দেখে হাজার কোটি বার বিশ্বাস করা যায়।
দুই নাম্বার, দুই নাম্বার মনে আছে নি আপনারা? প্রশ্ন কয়টা? তিনটা, একটা গেছে না? দুই নাম্বার হলো আগুন, জাহান্নাম আগুন, আর ইবলিসও আগুন। আগুনের মধ্যে ফেলাইলে শাস্তি হইব কেমনে? তো উনিও তো মাটির, মারছিও তো মাটি দিয়া, ব্যথা হইল কেমনে? মানুষও মাটি, মারছিও মাটি দিয়া, ব্যথা হইল কেমনে? তাহলে বোঝা গেল মাটির মানুষকে মাটি দিয়ে আঘাত করলে যদি ব্যথা পায়, তাহলে আগুনের তৈরি ইবলিসকেও জাহান্নামের আগুনে ফেলাইলে সেও যন্ত্রণা পাইবে, সেও শাস্তি পাবে। নাম্বার তিন, তার কথা ছিল, প্রশ্ন ছিল, যা কিছু হয় সব আল্লাহর হুকুমে হয়, তো আমার শাস্তি হবে কেন? যত চুরি ডাকাতি যা কিছুই করি আমার শাস্তি হবে কেন? মাননীয় আদালত, কিছুক্ষণের জন্য আমিও একমত, আমিও তারে যে মারছি এটা আল্লাহর হুকুমেই মারছি, তো আমার বিরুদ্ধে মামলা হবে কেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সব মৌলবী কিন্তু এক এক না। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি, ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির কাছে এক বেচারাকে একটু পণ্ডিতি দেখায়, এক কয় হুজুর, কি হইছে? কয় মানুষ যে রুগী হয়, রুগী হইলে আপনারা মেয়ে ডাক্তারের কাছে যায়, ইঞ্জেকশন দেয়, সিরাপ দেয়, ট্যাবলেট দেয়, ক্যাপসুল দেয়, এগুলো সেবন করলে মানুষের রোগ ভালো হতে পারে, এটা বোঝা যায়। কিন্তু আপনাদের কাছে গেলে যে কি জানি ফইরা ফু দেন ফু, এতে করে কি কোনো মানুষের রোগ ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে? এর মধ্যে কি পাওয়ার আছে? ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি এ মাপতে পারছে না। এই জন্যই বলছি, বারবার বলছি যে সব জায়গায় গিয়ে কইলাম এক ধাসে কথা কইেন না, তাহলে কিন্তু অবস্থা জটিলও হইতে পারে। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি এবার গিয়ে বলছেন, ও বেটা তোমার প্রশ্নের উত্তরটা তো আমার দেওয়া লাগে। বলে জি হুজুর, উত্তরের লাগি আমি বলছি। তার আগে একটা কথা কইতাম চাই, কিন্তু ভয় লাগতেছে, না জানি তুমি আবার আবার মাইন্ড করো, তুমি রাগ করো, এই জন্য বলতে পারতেছি না। না হুজুর কোনো রাগ টাগ করবো না। আবারও বলছি দেখো রাগ নি করো। না হুজুর রাগ করবো না। আবারও বলছি রাগ নি করো। না হুজুর রাগ করবো না। ঠিক আছে তো? বলে হ্যাঁ। দেখতে তো তোমাকে একজন ভালো মানুষের মতোই দেখা যায়, কিন্তু আসলে তো তুমি আস্তা একটা হারামজাদা। কি জাদা? হারামজাদা বুঝেন? হ্যাঁ, বাংলা অনুবাদ জারজ সন্তান, জারজ সন্তান। আচ্ছা বলেন দেখি, কোন বাবার ছেলেকে যদি জারজ সন্তান বলে তার মেজাজ ঠিক থাকবে? ফখরে বাঙ্গাল বললেও এদিক দিয়ে কি হইতেছে মানে খেয়াল আছে, কিন্তু বাপটা দেখাইতেছে আমি এদিক দেখি না, হ্যাঁ এবার এদিক দিয়ে।
কিছুক্ষণ পরে দেখে সে পুরা গিয়ারে আছে, মানে এখনোই ফখরে বাঙ্গাল কিও তোমার না আমি তিনবার ওয়াদা করালাম রাগ করবে না, তুমি কি এখন শুধু রাগ না আমাকে মারবার জন্য পুরা প্রস্তুত? আপনি আবার কথা বলেন, আপনি আমাকে বলেন হারামজাদা রাগ করবো না, করবো নাকি? এবার ফখরে বাঙ্গাল ফখরে বাঙ্গালের মুডে আইসে, এবার উনি ওনার মুডে আইসে বেয়াদব চুপ কর, আমি আমার দুই ঠোঁটের মাঝখান দিয়ে একটা শব্দ উচ্চারণ করেছি তোকে লক্ষ্য করে, প্রচলিত একটি শব্দ, কোরআনের আয়াত না, হাদিসে বর্ণিত কোনো দোয়াও না, এটা একটা প্রচলিত শব্দ, আমি আমার দুই ঠোঁটের মাঝখান দিয়ে উচ্চারণ করেছি তোকে লক্ষ্য করে। তিনবারের ওয়াদা ভুলে এত রাগ উঠছে শরীরে, প্রতিক্রিয়া এত হইছে, ওয়াদা ভুলে এখন আমাকে মারবার জন্য প্রস্তুত। তো এমন প্রচলিত শব্দ দুই ঠোঁটের মাঝখান দিয়ে উচ্চারণ করলে যদি প্রতিক্রিয়া এমন হতে পারে, আল্লাহর কালাম কোরআনের তেলাওয়াত করে মানব দেহে ফু দিলে তার শরীরেও প্রতিক্রিয়া হতে পারে, তার রোগ ভালো হতে পারে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কোরআনকে গ্রহণ করেন, কোরআনকে গ্রহণ করেন, কোরআনকে গ্রহণ করেন, সব কাজ হবে, সব কাজ হবে, সব কাজ সহজ হবে, সব কাজ সহজ হবে, সব কাজ সহজ হবে। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, আপনাদেরকে অন্য দিকে না, শুধুমাত্র একটা জিনিস বোঝানোর জন্য বলছে, বোঝানোর জন্য বলছি, আল্লাহর কোরআন যদি কারো ভিতরে থাকে আর কোরআনের প্রতি তার আস্থা আর ইয়াকিন বিশ্বাস থাকে, বহু কাজের জন্যে, বহু সমস্যার জন্যে আপনাকে ডাক্তারের কাছে দৌড়াইতে হবে না। বাচ্চা কান্দে, মা দৌড়ায় ডাক্তারের কাছে, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব দেখেন কাঁদতে কাঁদতে কই আর সারতে পারে না, আইসেন না। মা মা তো বাচ্চার এই অবস্থা দেখে এটা স্বাভাবিক, দৌড়ায়, হায় হায় কি হয়েছে কি না হয়েছে কোনো কিছু না, কারণ মা তো মা, এটা মার কিন্তু দোষ না, মার অপরাধ বলছি না আমি, এটা মার বৈশিষ্ট্য। এর দৌড়াইতেছে। বড় মসজিদে যখন আমি ছিলাম তখন বাসা ছিল দক্ষিণ মুগ্ধ এখানে। একদিন এশার নামাজের পরে গিয়ে দেখি আমার দ্বিতীয় ছেলে, তখন সে কোলে, ছেলেও কান্দে, ছেলের মা আরো বেশি কান্দে, ছেলেও কান্দে, ছেলের মা আরো বেশি কান্দে। ও মা গিয়ে দেখি অবস্থা মানে বেগতিক, ছেলের কান্না আর ছেলের মার দিকে তো সামনে দেন, ওনার অবস্থা আরো জটিল। আমি কারে কি হয়েছে, কোন সময় ধরে কান্দতেছে, আরে কান্দতেছে কি হয়েছে, কোনটা কান্নার নমুনাটা বেশি ভালো দেখা যায় না, কই আরো কান্দে। আমি রাখো রাখো রাখো। এবার মাত্র নামাজ পড়ে গেছি, এবার আল্লাহর মেহরবানিতে কোরআন শরীফের থেকে কুদ্দুর যাও আল্লাহ শিখাইছেন, এখান থেকে একটুখানি পড়া যেই মাত্র ফু দিছি, আল্লাহর মেহরবানিতে সাথে সাথে কান্না বন্ধ।
এই ব্রিজটা আছে না, মান্ডার ব্রিজটার এরপরে যে প্রথম গলিটাতে ঢুকলে একটু পরে একটা বিল্ডিং, এখানেও কিছুদিন আমি ছিলাম। হ্যাঁ বাবারি, দেখবেন আরো হাফেজ, মান্ডার প্রথম গলি, মাশাআল্লাহ। আমি থাকি, বাসা ছিল মানে সম্ভবত তিনতলা বা চারতলা। এক বাচ্চার কান্না, দুইজন মহিলা নিয়ে আইতেছে, নিচতলা থেকে কান্নার আওয়াজে পুরা বিল্ডিং খবর হয়ে গেছে। মানে এই পরিমাণ কান্না, ধইরা রাখা যায় না, এই পরিমাণ কান্না। সবাই মনে ঘরের থেকে সবাই দরজা খুললে খুললে দেখ কি অবস্থা, নিয়ে গেছে একেবারে যাইতে যাইতে একেবারে আমার আল্লাহ রহমতে দরজার সামনে। আমি বেরিয়ে এখন বলছি, হুজুর আপনি গেছে কান্নার কথা ওই কারণ যেই কান্না নিচ থেকে চারতলা থেকে আমরা খবর পেয়ে গেছি এমন। বুঝে রাখেন, দাঁড়ান, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এটা আমার কোনো ব্যক্তিত্ব না, এটা আল্লাহর কালামের বরকত। এখানে এর বাইরে আর কোনো কিছু চিন্তা করা যাবে না। মহতারাম হাজিরে, আমি যদি বাংলা কথা কইয়া এখানে আকডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে কইয়া ফু কাজ, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খারাপ দুটো সিং ফু হবে। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন সূরাতুল ফাতিহা হিয়া শিফাউন লিকুল্লি দা। সূরাতুল ফাতিহা হিয়া শিফাউন লিকুল্লি দা। আল্লাহ রসুল বলেন সূরা ফাতিহা সব রোগের ঔষধ। আরো জোরে, আরো জোরে। আলহামদুলিল্লাহ, যেমন আগুন লই আইছিল, আলহামদুলিল্লাহ যখন একটু পয়রা ফু দিছি একেবারে মনে হয় যেন আগুনের মধ্যে পুরা পানি ঢেলে দিলে যেমন হয় তেমন আলহামদুলিল্লাহ সুন্দর করে বাচ্চা নিয়ে চলে গেছে। বিনয়ের সাথে বলছি, কোরআন শিখেন, কোরআন শিখেন। ছোট ছেলে মেয়েদেরকে কোরআন আগে শিখাই দেন না, তারপরে অন্য কিছু বানান, অন্য কিছু পড়ান। আমরা কেউ কোনো সময় তো না করি না, না বলি না, কারণ আমাদের সব প্রয়োজন। ডাক্তার প্রয়োজন, ইঞ্জিনিয়ার প্রয়োজন, বিচারক প্রয়োজন, উকিল প্রয়োজন, ব্যারিস্টার প্রয়োজন, পাইলট প্রয়োজন, যা দরকার সব আমাদের প্রয়োজন। কিন্তু সবার আগে তো আমাদের মুসলমান হওয়ার প্রয়োজন। এই তো কথা তো অদ্দুরই অদ্দুর, ইহানই অনেকের সহ্য হয় না, অনেকের সহ্য হয় না। তো না হইলে আর কি করা যাবে? এক বেয়াদব একদিন শুনতেছি বলতেছে, কয় মাদ্রাসার মধ্যে সরেহতে ওযু, সরায়াতে আজান, রসইতে ইসলাম, এগুলি শিখা শিখায়া আমাদের দেশের এই ছোট ছোট বাচ্চাদেরকে এই মৌলবাদী বানায়। তাহলে তার জিজ্ঞাসা, কি কি পড়াইতো? কসরেতে অজগর। কথা বুঝেন নাই? অজগর পড়াইতো, অজু তার কাছে ভালো লাগে না। আজান বাক্য, বাক্য গঠন আর কি, শব্দ গঠন, শব্দ গঠন শরীয়তে আজান এটা তার কাছে ভালো লাগে না, শরীয়তে ওযু ভালো লাগে না, রসইতে ইসলাম দীর্ঘইতে ইমান এটা তার কাছে ভালো লাগে না। অজগর শিখাইতো শিখাইতো, ব্যাঙ শিখাইতো, কুকুর শিখাইতো, ওই বানর শিখাইতো, এইগুলো তার কাছে ভালো লাগে। মোহতারাম হাজিরিন, মুসলমানের দেশে শরীয়তে ওযুই শিক্ষা দেওয়া হবে, শরীয়তে আজান শিক্ষা দেওয়া হবে। এই ওযু আর আজান যদি তোর ভালো না লাগে, এই দেশ ছেড়ে অন্য কোথাও চলে যাইতে পারো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বলছিলাম তেলাওয়াতের জন্য হাফেজদের হাফেজদেরকে আল্লাহ বাছাই করেছেন। তারা হাফেজ হইতে গিয়ে তেলাওয়াত, হাফেজ হইতে গিয়ে তেলাওয়াত, হাফেজ হইতে গিয়ে তেলাওয়াত, হাফেজ হওয়ার পরে হেফজ ঠিক রাখতে গিয়ে আবার তেলাওয়াত। এত হেফজ পড়া, এত পড়া বইরা হাফেজ হইয়া ফাগরি লইয়া আওয়ার পরেও পাঁচ বছর যাবত দশ বছর যাবত তারাবি পড়ানির পরেও আবার তারাবির নামাজ যেই দিন যেই পড়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, হেফাজত করব আমি আল্লাহ। কে? আমার ভাইয়েরা, কোরআনের তেলাওয়াতের হেফাজতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাফেজদেরকে নির্বাচন করেছেন। আপনারা তাদেরকে তুচ্ছ মনে করবেন না, তাচ্ছিল্য করবেন না। যদিও তাদের পোশাক আশাক আপনার মতো এত উন্নত না, তাদের খাবারের মান এত উন্নত না, তাদের চলাফেরার স্ট্যাটাস আপনার মতো না, কিন্তু মনে রাখতে হবে তাদের সিনার ভিতরে মহান আল্লাহর কালাম। আমার ভাইয়েরা, তাদের সিনার ভিতরে আল্লাহর কালাম, আর তাদেরকে দিয়ে আল্লাহ কোরআনের তেলাওয়াতের হেফাজতের ব্যবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ভাইরা, বড় আনন্দের বিষয়, শুকরিয়ার বিষয় এই যে আমাদের এই বাংলাদেশটাকে মুসলিম দেশগুলো, অন্যান্য মুসলিম দেশগুলো, বিশেষ করে মিডল ইস্টের মুসলিম দেশগুলো বাংলাদেশকে হাফেজে কোরআনের দেশ বলে। এটা হাফেজের দেশ। আল্লাহর কি ফজল করম, আমরা বাংলাদেশ থেকে হাফেজ এক্সপোর্ট করি। বাংলাদেশ থেকে আমরা বিদেশে হাফেজ এক্সপোর্ট করি, আমরা ইম্পোর্ট করি না। মিডল ইস্টের বহু দেশে আলহামদুলিল্লাহ বাংলাদেশের হাফেজে কোরআনেরা বহু খেদমত আঞ্জাম দিচ্ছে। কিন্তু এখানেও আমাদের কিছু কিছু হইলেও আমাদের একটু ভিন্ন দৃষ্টিভঙ্গি আছে। ছক্কা মারলে লাখ লাখ টাকা পুরস্কার। আমার কথা কয় না। যদি ক্রিকেটে ছক্কা মারতে পারে, কিন্তু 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 সারা পৃথিবীতে সারা পৃথিবীতে তিনজন শ্রেষ্ঠ হাফেজের একজন আমার বাংলার কৃতি সন্তান। সারা পৃথিবীর তিনজন হাফেজের একজন। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, তাকে কতটা সম্মান দেওয়ার দরকার ছিল আর আমরা কতটুকু দিতে পেরেছি। দেওয়া একেবারে হয় নাই, ইদানিং একটু দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, যতটুকু দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তবে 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 আমার মনে হয় কোরআনের কোরআনের এই তালেবুল ইলমদেরকে কোরআনের মাধ্যমে সারা পৃথিবীতে বাংলাদেশকে যারা মর্যাদার আসনে নিয়ে যায় তাদের পুরস্কারটা ছক্কা সাইরের চাইতে আর একটু বেশি হওয়ার দরকার ছিল। আল্লাহ তুমি আমাদের সবাইকে বোঝার তৌফিক দাও। ভাইরা, আমি ভাবছিলাম আরো আগে শেষ করব, দেখবার আগে ঘড়ির কাঁটা আমার ওভারটেক করে ফেলেছে, এই জন্যে আর না, শুধু কথাটা ফিনিশিং দিতে চাই। রব্বে করিম বলেন, কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, হেফাজত আমি আল্লাহ করব। আর এই হেফাজতের জন্যে কোরআনের অনেক বিভাগ আছে, অনেক ভাগ আছে, এর মধ্যে একটা হলো তালাফুজ, তেলাওয়াত। আর এই তেলাওয়াতের জন্যে আল্লাহ হাফেজদেরকে নির্বাচন করেছেন। এরপরে আরো আছে, সেগুলো আর বলতে পারলাম না। তাই আসুন, এই কোরআন আল্লাহর কালাম, আল্লাহর জবান থেকে বেরিয়ে এসেছে, অতএব এই কালাম মহান। এই কালামের সাথে যাদের সম্পর্ক হবে মহব্বতের, তারাও হবেন মহান। তাই আসুন, দুনিয়ার জীবনে আমরা কোরআনকে তেলাওয়াত করি, কোরআনকে ছেলে মেয়েদেরকে শিখাই, কোরআনের বিধানাবলী মানি, কোরআন অনুযায়ী আমল করি, কোরআনকে মহব্বত করি। দুনিয়াতেও আমরা সফল হতে পারবো, দামি হতে পারবো, পরকালেও আমরা জান্নাতি হতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ ইমাম সাহেব হুজুর কই আমারে লাগাই দিয়া আল্লাহর মেহেরবানিতে গেছে গা, মনে করছে যে সলোক এইরকম মনে করে গেছে আর কি, যে আল্লাহ ভরসা সলক লাগাইয়া দিয়ে গেলাম। এমন হইলে উঠেন না উঠেন না। আর ওলামা একরাম আছেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ বয়ান হবে। আমি ওনাকে মেহমানকে নিয়ে আসার জন্যে ইমাম সাহেব হুজুরকে।